হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম rannaghare। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে দারুণ মজার একটা নাস্তা রেসিপি। সুজির এই নাস্তাগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এইভাবে সুজির নাস্তাগুলো বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারো, দেখবে বাচ্চারা মজা করে খেয়ে নেবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি। এখানে প্রায় দুইশো গ্রামের মতো সুজি আছে। এখন এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো তিনটে এলাচ। একটু এলাচ দিলে ফ্লেভারটা দারুণ হবে। তো তিনটে এলাচ দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি করে পাউডার করে নেব। তো দেখো সুজির একটা মিহি পাউডার তৈরি হয়ে গেছে। এখন সুজির এই পাউডারটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো সুজিটাকে ঠিক এই রকম করে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখন এই সুজির গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে আটা। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে আটা। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো জাস্ট দুই চিমটির মতো লবণ দিয়ে দেবো। তারপরে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে আমি আটা আর সুজির গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মিশ্রণটি একটা সাইডে রেখে এখন আমি একটা খেজুর গুড়ের পাটালি দিয়ে একটা রস তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে এক কাপ পরিমাণে আমি খেজুর গুড়ের পাটালি নিয়েছি, মানে যে কাপ মেপে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছি সেই কাপেরই এক কাপ পরিমাণে নিয়েছি খেজুর গুড়ের পাটালি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। যেহেতু এখন শীতকাল তাই এই রেসিপিটা আমি খেজুর গুড় দিয়েই বানাচ্ছি, দারুণ টেস্ট হবে আর ফ্লেভারটাও অসাধারণ হবে। তো এক কাপ পরিমাণে পাটালি গুড়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে এই পাটালি গুড়টাকে একটু গলিয়ে নিতে হবে। যখনই দেখবে যে গুড়টা খুব ভালো মতো গলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গুড়ের এই রসটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে যে সুজির গুঁড়ো আর আটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই গুড়ের রসটা অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, একবারে মেশানো যাবে না, এইভাবে অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, তাহলে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তো এইভাবে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তো যেটুকু গুড়ের রস আমি তৈরি করেছিলাম পুরো গুড়ের রসটাই কিন্তু লেগে গেছে। তো খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে দেখো ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে আগে থেকে খুব ভালো করে জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে রেখেছিলাম, মানে নর্মাল টেম্পারেচারে রাখা হাফ কাপ পরিমাণে দুধ নিলাম। দুধটাকে কিন্তু একবারে দেবো না, এইভাবে অল্প অল্প করে দিয়ে মেশাবো। একবারে যদি বেশি দুধ ঢেলে দিই তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমি একটা হ্যান্ড উইস্কার নিয়েছি, হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ব্যাটারটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা যত ভালোভাবে মেশাবে নাস্তাগুলো ততটাই কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে।
তো হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে ঠিক এই রকম করে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশাবে নাস্তাগুলো ততটাই পারফেক্ট তৈরি হবে। এই সময় একটু চেক করে দেখতে পারো যে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কিনা, মানে তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে তোমরা আরেকটু খেজুর গুড় অ্যাড করে দিতে পারো। খেজুর গুড়টা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে পারো। তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। একটু সাদা তিল দিলে খেতে দারুণ টেস্ট হবে। সাদা তিলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চিমটির মতো খাবার সোডা। তো সবশেষে আমি এর মধ্যে দুই চিমটির মতো খাবার সোডা দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি। তো তোমরা অবশ্যই দুই চিমটির মতো খাবার সোডা দেবে, তাহলে দেখবে এই নাস্তাগুলো খুব সুন্দর হালকা ফুলকা আর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এখন নাস্তাগুলো তৈরি করে নেব, তার জন্য দেখো চলে আসলাম ওভেনের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে আমি একটা ইডলি প্যান বসিয়ে দিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি ঘি আর তেল একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণ এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে প্যানের মধ্যে এই ঘি আর তেলের মিশ্রণটাকে একটু লাগিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো ব্যাটার এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পরিমাণ মতো ব্যাটার এইভাবে প্যানের মধ্যে দিয়ে দেবো। তো তোমরা চাইলে শুধু ঘি অথবা শুধু সাদা তেল দিয়েও এই পিঠেগুলো তৈরি করতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো এইভাবে অল্প অল্প করে ব্যাটার প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলো এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। আর এই পিঠেগুলো ভীষণ হালকা ফুলকা আর অসংখ্য ছিদ্রযুক্ত হয় আর খেতে দারুণ টেস্টি হয়। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাবো। তো দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। তো এখানে যে পিঠেগুলো অলরেডি ভাজা হয়ে গেছে সেই পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বাকি পিঠেগুলোকেও এইভাবে একদম উল্টে পাল্টে ভেজে নেব। আর যেগুলো ফাঁকা হয়ে আছে তার মধ্যে আরও এক চামচ করে ব্যাটার দিয়ে দেবো। তারপরে ঠিক একই রকমভাবে পিঠেগুলোকে ভেজে নেব। আর এই পিঠেগুলো অসংখ্য ছিদ্রযুক্ত, একদম হালকা ফুলকা হয়, খেতে অসাধারণ টেস্টি হয়। তো এইভাবে উল্টে পাল্টে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখো একে একে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। আর এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। আর বানানো তো একদমই সোজা। একটি পিঠে তোমাদের ছিঁড়ে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো আজকের এই পিঠে বা নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।